حياؤه يربو على العذراء.
জবাব, প্রথম বলবো মসজিদের কথা। যদি মসজিদ কবর এবং মাজারের হয় তাহলে সেই মসজিদে সালাত আদায় জায়েজ হবে না। দ্বিতীয় হলো ইমামের কথা। ইমামকে যদি মুসলিম বলা যায় তাহলে তার চেয়ে ভালো না পাওয়ার কারণে তার পিছনে সালাত জায়েজ হবে। কথাটা খেয়াল করবে, ইমামকে যদি মুসলিম বলা যায় তাহলে তার চেয়ে ভালো ইমাম না পাওয়ার শর্তে, যেহেতু জামায়াতের নির্দেশ এসেছে ইসলামে, তার পিছনে সালাত জায়েজ হবে। এখন যেই ধরনের বেদাতি ইবাদত বা কালচার ইত্যাদির কারণে আমরা আপত্তি করছি, সেটি খেয়াল করতে হবে যে এটার কারণে কি একজন মানুষ কাফের হয়ে যাবে না মুসলিম থাকবে। উদাহরণস্বরূপ ধরে নেন, কোন মসজিদের ইমাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে কি করে? মোনাজাত করে। এখন এই মোনাজাতপন্থী ইমাম, এই মোনাজাতের কারণে সে কি কাফের হয়ে যাবে? তা তো কেউ বলি না। বলবি সে কি, সে বেদাত করছে, গুনাহগার হচ্ছে। তাহলে তার চেয়ে যদি ভালোই ইমাম না পান তাহলে তার পিছনে পড়া জায়েজ রয়েছে। আর যদি আকীদাটা এমন হয়, কেউ বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আল্লাহ উভয়ের মাঝে পার্থক্য নাই, আল্লাহ যেমন গায়েব জানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তেমন গায়েব জানেন, নূরের তৈরি ইত্যাদি ইত্যাদি, আরো এই ধরনের কোরআন এবং হাদিস বিরোধী কুফরি আকীদা পোষণ করে, তাহলে এমন ব্যক্তির পিছনে সালাত আদায় করা জায়েজ হবে না, তাকে মুসলিম বলা যাবে না। আল্লাহু আ'লাম। প্রশ্ন করেছেন, আপনার মাধ্যমে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে জানতে চাই, এই যুদ্ধ কি ইতিমধ্যে হয়েছে নাকি সামনে কোনো সময় হতে পারে? জবাব, গাজওয়াতুল হিন্দ নিজের দেশেই তো গাজওয়া করে শেষ করতে পারি না, আর হিন্দের গাজওয়া নিয়ে এত ব্যস্ত কেন? এই কথাগুলি নিয়ে কিছু মানুষ আছে, তারা ফেসবুকে অনলাইনে এগুলি দিয়ে যুবকদেরকে কি করে, বিভ্রান্ত করে, মিসগাইড করে।
এক, যদি গাজওয়াতুল হিন্দ হয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে তো আর এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই। দুই, যদি বাকি থাকে তাহলেও সেটা যদি মন গড়া হয় তাহলে তো সেখানে যাওয়ার কোনো সুযোগ নেই। বাকি থাকলেও সেখানেও যুদ্ধে অংশগ্রহণ করার জন্য শরীয়তের নীতিমালা লক্ষ্য করে আপনাকে যেতে হবে। সুতরাং এগুলি নিয়ে কেউ বিভ্রান্ত হবেন এমনটা ঠিক হবে না। তো আহলুল ইলমগণ তারা অনেকেই বলেছেন যেটা হয়ে গেছে। ওয়াল্লাহু তাআলা আলাম। জি, আর অন্য জিজ্ঞাসা বলেন। আপনি বসেন, দাঁড়িয়ে থাকলে কেমন দেখা যায়। হ্যাঁ
ইমাম সাহেবের পিছনে আর রাফায়দেন ইমাম করে না এবং জোরে আমিন বললে সে একটু রাগান্বিত হয়, এই অবস্থায় কি করণীয়?
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের ভাই বলছেন যে ইমাম সাহেবের পিছনে যদি সালাত আদায় করি, যেহেতু তিনি তার মাযহাবের নিয়মে সালাত আদায় করেন, আমি যদি তার পিছনে রফউল ইয়াদাইন করি, জোরে আমিন বলি, তাহলে তিনি রেগে যান, তাহলে করার কি? জবাব, উনি যেহেতু এটা স্বীকার করেন না, তাহলে তো রেগে যাবেন, এটাই স্বাভাবিক। তাহলে আমি কি করব? জবাব, আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাআতুম, সাধ্য অনুযায়ী আমাদেরকে সঠিকটা মেনে চলার চেষ্টা করতে হবে। যেই মসজিদটা যদি এইরকম হয়, সেখানে সুন্নাহ অনুযায়ী সঠিকভাবে সালাত আদায় করলে, এখানে কিছু বিষয় আছে মনে রাখবেন। কেউ আছে আমাদের মধ্যে কি করে যে এইরকম কিছু দেখাইয়া শোনাইয়া একটা ক্ষিপ্ত পরিবেশ তৈরি করার চিন্তা করে, এই কাজগুলি ভালো নয়। আমাকে করতে হবে, কিন্তু আমি একটা জটিলতা সৃষ্টি করে দেব এমনটা কখনো হওয়া উচিত নয়। আপনাকে পরিবেশ দেখে অবশ্যই আপনাকে কি করতে হবে, সেই অনুযায়ী আমিন অবশ্যই আপনি বলবেন, না করছি না, কিন্তু আমিন এই তাওহীদ মসজিদে যত আওয়াজে বলতে পারেন, হ্যাঁ, শিরকের মসজিদে তো অত আওয়াজে বলতে পারবেন না, এটা তো খেয়াল রাখতে হবে আপনাকে। এই সুন্নাহর মসজিদে যত সুন্দরভাবে আপনি সবাই মিলে বলতে পারেন, অন্য জায়গাতে এত পারবেন না। সেজন্য সেখানে কি করবেন, প্রয়োজন আপনাকে একটু হালকা হলেও, যাতে আপনারা হকও আদায় হচ্ছে আবার একটু হালকাও হচ্ছে, সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখা উচিত। এরপরেও কোনো মসজিদে যদি এমন হয়, এমন সালাতকে সইতেই পারে না, তাহলে আমরা বলবো ওই মসজিদে আপনি যাবেন না, অন্য মসজিদে যাবেন। আল্লাহু আলাম।
শায়েখ,
জি।
একজন একজন।
ইমাম যদি তাবিজ লেখেন এবং যদি সে আল্লাহ সর্বত্র বিরাজমান, তখন কি এর পিছনে সালাত আদায় করা যাবে তাকে মুসলিম ভাইবা?
প্রশ্ন হলো, ইমাম যদি তাবিজ লেখে এবং আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকীদা পোষণ করে, তাহলে তার পেছনে সালাতের হুকুম কি? জবাব, তাবিজ লেখে কি ধরনের?
তাবিজ যদি কেউ শুধু কোরআনের আয়াত দিয়ে দেয় তাহলে এটার হুকুম হলো নিষিদ্ধ, কিন্তু এটাকে শিরক বলা যাবে না, খেয়াল রাখবেন। আর যদি বিভিন্ন কুফরি কথা ইত্যাদি দিয়ে নকশা টকশা যেগুলি কোরআন সুন্নাহ নয় এগুলি দিয়ে লেখে, তাহলে সেই তাবিজ হলো শিরক। তাহলে এই ধরনের যদি কোনো ব্যক্তি করে থাকে এবং আল্লাহ সর্বত্রই সসত্তায় বিরাজমান এই ধরনের আকীদা পোষণ করে, কোনো নির্ভরযোগ্য ব্যক্তিকে দিয়ে যদি তার এই বিষয়গুলিকে সংশোধন করানো সম্ভব হয়, সেই চেষ্টা করা দরকার। যদি বলার পরে সে এটা মেনে নেয় তো আলহামদুলিল্লাহ, বলার পরে যদি মানেনি বরং সে আরও বিরোধিতামূলক খারাপ আচরণ করে, তাহলে এমন ব্যক্তি থেকেও দূরে থাকবে। আল্লাহ তাআলা আলাম। জি,
হুজুর, আমার একটা প্রশ্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
বলছিলাম যে আজরাইল অনেকবার মানে বাংলাদেশে বেশিরভাগই বলে যে আজরাইল জান কবজ করছে, আসলে ওইটা হবে মালাকুল মাউত, আমরা বুঝি।
জি
কিন্তু মালাকুল মাউতের কি কোনো সঙ্গী আছে? যেমন পৃথিবীতে যত মানুষ আছে।
ধন্যবাদ। জি, প্রশ্ন বুঝেছি। আমাদের ভাই প্রশ্ন করেছেন যে এর মধ্যে দুটো, একটি সংশোধনী হলো আজরাইল বলে থাকি আমরা, যিনি জান কবজ করেন, মূলত আজরাইল কোরআন এবং সহিহ হাদিসে এই নামটি প্রমাণিত হয়নি, এটি ইসরাইলিদের রওয়ায়াত। তাই কোরআন এবং সহিহ হাদিসে আসছে মালাকুল মাউত, আমরা সেটাই বলবো। দ্বিতীয় হলো তিনি বলছেন যে একসাথে তো অনেক মানুষেরও পৃথিবীব্যাপী জান কবজ হয়, তাহলে একজন ব্যক্তি কয় জায়গায় দৌড়ায়? সহজ কথা। জবাব, মালাকুল মাউত সহিহ হাদিসে এসেছে তার অনেক সহযোগী রয়েছে, সহকারী রয়েছে, সুতরাং সবাই মিলেই দায়িত্ব পালন করে। আল্লাহ আলাম। জি বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
সালাম।
বর্তমান প্রেক্ষাপটে নিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় একটা কথা আসছে যে সালমান এফ রহমান আহলে হাদিসের একটা জনসভার সাথে জড়িত হয়ে অনেক কথাগুলো বলছে। অর্থাৎ সালমান এফ রহমানকে নিয়ে আহলে হাদিসের সাইড হিসাবে তাকে ধরে আহলে হাদিসকে একটা সংকীর্ণ জায়গায় নিয়ে এনেছে, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
হেয় প্রতিপন্ন করার জন্য।
আর দ্বিতীয় কথা হলো, আরেকটা প্রশ্ন হলো যে বর্তমান প্রেক্ষাপটে সমস্ত মানুষগুলোই একটা না একটা জায়গায় গিয়ে একটা সাপোর্ট করে, যে বিভিন্ন দলের সাপোর্ট করে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ অন্যান্য দলের সাপোর্ট করে।
ধন্যবাদ। হুম
এবং বর্তমানে একটা দল সেটা হলো ছাত্রদের।
হুম
এখানে আমাদের আহলে হাদিস বা আমরা যারা সহিহ আকীদায় বিশ্বাস করি তাদের অবস্থানটা আসলে কি হবে, এটা একটু জানতে চাচ্ছি। আর ভবিষ্যতে যদি এ ধরনের ইসলামিক সংগঠনগুলো যদি একত্রিত হয়ে ইলেকশন করে তখন আমাদের অবস্থানটা কি হবে, সেক্ষেত্রে একটু সুনির্দিষ্ট নির্দেশনা আছে।
ধন্যবাদ। আমাদের ভাই এক প্রশ্নের মাঝে অনেকগুলো নিয়ে আসছেন।
প্রথম হলো, মিডিয়াতে কথা আসছে, অনেকেই বলাবলি করছে যে বিগত সরকারের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সালমান এফ রহমান, তিনি আহলুল হাদিসের লোক, এই বলে আহলুল হাদিসদেরকেও অনেক বিভিন্ন রকমের বকাবকি করার চেষ্টা করছে। জবাব, প্রথম কথা বলবো, সালমান এফ রহমান সাহেব কখনো আহলুল হাদিস তিনি জন্মগত ছিলেন না, এক। দুই নম্বর, তিনি যখন 9/11-এর সময় জেলে ছিলেন, সেই সময় প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবও তিনিও কারাগারে ছিলেন। উভয়ের একসাথে কারাগারে সাক্ষাৎ হলে সেখান থেকে তিনি আহলুল হাদিসের কিছু তথ্য পান এবং আহলুল হাদিসের প্রতি তার একটা দুর্বলতা বা ভালো ধারণা সৃষ্টি হয়, যার কারণে গালিব সাহেবদের কখনো প্রোগ্রাম হলে তিনি তাদেরকে দাওয়াত দিতেন, সেই প্রোগ্রামে উনিও অংশগ্রহণ করতেন। বিষয়টা এতটুকু। কিন্তু কখনো আহলুল হাদিসেরা তারা আওয়ামী লীগও নয়, বিএনপিও নয়, আহলুল হাদিসেরা আহলুল হাদিস। এখন এই সমস্ত রাজনৈতিক দলগুলির কোনো কোনো ব্যক্তি আছেন যারা জন্মগত আহলুল হাদিস, সেই হিসাবে আহলুল হাদিসকে তারা ভালোবাসেন। যেমন ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ছিলেন হানিফ সাহেব, ওনার ছেলে ছিলেন সাঈদ খোকন সাহেব, তারা জন্মগতই আহলুল হাদিস এবং আহলুল হাদিস অনুযায়ী সালাত আদায় করে, আহলুল হাদিসদেরকে ভালোবাসে, আহলুল হাদিসদের সহযোগিতা করতে চায়। এই দৃষ্টিকোণ থেকে তাদের সাথে আহলুল হাদিসদের যোগাযোগ, তিনি একজন আওয়ামী লীগের দায়িত্বশীল হিসাবে আহলুল হাদিসদের যোগাযোগ তার সাথেও নয়, সালমান এফ রহমান সাহেবের সাথেও নয়, কারো সাথেও নয়, এটা মনে রাখবেন। তৃতীয় বিষয় হলো, আহলুল হাদিসেরা মনে করে যেহেতু আহলুল হাদিসেরা প্রচলিত রাজনীতিতে সক্রিয়ভাবে বা কোনোভাবে সম্পৃক্ত নয়, রাজনীতি ইসলামে অবশ্যই রয়েছে, কিন্তু প্রচলিত রাজনীতি তো ইসলামী রাজনীতি নয়। আর আহলুল হাদিসেরা প্রথম পদক্ষেপে এই রাজনীতিতে জড়িত হবে, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ নয়, তাই সেটিকে তারা ওইভাবে গ্রহণ করে না। কিন্তু দেশে যখন থাকে, দেশের সরকার যেই আসুক, আওয়ামী লীগ থেকে আসছিল যখন, তার আগে বিএনপি থেকে ছিল যখন, অথবা আরো কোনো দল যদি আসে, তাহলে দেশের সরকারের সাথে কি বিশৃঙ্খলা ও বিরোধ ও বড় সংঘর্ষ তৈরি করাটা ইসলামের বিষয় নয়। সেই দৃষ্টিকোণ থেকে যে যখন এই সরকার থাকবে, যদি সেই ইসলামকে পছন্দ করে তা এমন কোনো ব্যক্তি থাকে সেই সরকার দলের মধ্যে, তাহলে তাদের সাথে ইসলামের দৃষ্টিকোণ থেকে বা ইসলামের প্রয়োজনে যোগাযোগ থাকতে পারে, এতটুকুই বিষয়। কিন্তু কখনো এই ধরনের কোনো ব্যক্তি বা কোনো সেইগুলি দলকে আহলুল হাদিস সম্পৃক্ত এমন কোনোটা কখনোই নয়। দ্বিতীয় বিষয় আপনি বলেছেন যে যদি কখনো এই ধরনের আন্দোলন যা হয়েছিল, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের অবস্থানটা কি, তাই না? জবাব, এই ক্ষেত্রে আমাদের অবস্থান সর্বাবস্থায় ইসলামের অবস্থান যেটা হবে সেটা। এখন ইসলামের অবস্থান কি? ইসলামের অবস্থান হলো কখনো রক্তপাত পরিবেশ তৈরি হবে রক্তপাতের, এমন পরিবেশ তৈরি করা উচিত নয়। এজন্য সরকারের বিদ্রোহ ঘোষণা করা, এটি শরীয়তের একটি গুরুত্বপূর্ণ মাসআলা, খেয়াল রাখবেন। বিদ্রোহ ঘোষণা করা বৈধ কি না? জবাব, যদি দেখা যায় সরকারের, এটি বাংলাদেশ হোক বা যে কোনো দেশেই হোক, সরকারের সাথে, এটি যদি মুসলিম সরকার না হয়, তাহলে সরকারের সাথে বিদ্রোহ ঘোষণা করে যদি পরিবেশ পরিস্থিতিটা আরও জটিল হওয়ার আশঙ্কা থাকে, তাহলে ওই বিদ্রোহ ঘোষণায় যোগ দেওয়া যাবে না। এটি শরীয়তের বিধান। কারণ শরীয়ত কি চায়? ইসলাম বলে যে ভালো, তো যদি এই কাজটা করে আরো জটিল হয় তাহলে তো ভালো হলো না, তাই সেখানে এটাকে সমর্থন দেবে না। কিন্তু এমন প্রেক্ষাপটে যদি এই ধরনের পরিস্থিতি হয়, প্রাথমিক কিছু সমস্যা দেখা দিলেও সেটি ব্যাপক হওয়ার কারণে পরে কি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ন্যায়টাই বা ভালোটাই প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন সেখানে সমর্থন দেওয়ার সুযোগ রয়েছে। অতএব এই যে প্রেক্ষাপটটা গেল, এখানে আহলুল হাদিসদের অবস্থানটাও সেই রকম। যখন দেখা গেছে পরিবেশ কি হয়েছে, বড় জুলুম থেকে মুক্ত হয়েছে, এখন অবশ্যই আহলুল হাদিসরা সেটাকে সমর্থন দেবে, অবশ্যই দিবে। আল্লাহু তাআলা আলাম।
আসসালামু আলাইকুম। এক রাকাত বিতরের সঠিক নিয়মটা কি?
আমরা
আর আপনার পরবর্তী প্রোগ্রাম কোথায়?
আচ্ছা, আমাদের ভাই প্রশ্ন করেছেন এক রাকাত বেতরের সঠিক নিয়ম। জবাব, এক রাকাত বেতরের সালাতের বিশেষ কোনো আলাদা নিয়ম নেই। নর্মালি যেভাবে আপনি সালাত শুরু করেন, শুধু নিয়ত থাকবে এক রাকাতের, আন্তরিকভাবে ইচ্ছা সংকল্প, মৌখিক কোনো উচ্চারণ নয়, এবং বেতরের সালাতের এটাই আপনার অন্তরের নিয়ত থাকবে। এক রাকাত আপনি তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত নর্মালি নিয়ম থাকবে। আর দোয়া কুনুতের বিষয় সেই দোয়া কুনুতের মতোই তিন রাকাতে যেভাবে হয় এক রাকাতেও সেভাবেই হবে। এরপরে প্রোগ্রাম হলো বিকাল 3টায় পুলিশ লাইন, তাই না? পুলিশ লাইন মসজিদে, সেখানে বিকাল 3টায় আলোচনা সভা রয়েছে। আপনারা সেখানে সকলে আমন্ত্রিত, দাওয়াত করছি সবাইকে।
হুজুর, একটা প্রশ্ন আছে আমার।
যেহেতু সময় আমাদের হাতে খুবই কম, সর্বশেষ আপনারটা নেন।
এক ব্যক্তির যদি এক মেয়ে থাকে এবং সে যদি মারা যায়, তাই তার ভাতিজারা কিছু সম্পদের মালিক হয়, এটা কি কোরআন সুন্নাহ অনুযায়ী ঠিক? এবং যদি সে তার মেয়ের লিখে দেয়, তা আবার ওই ভাতিজারা পায় না।
এটা একটু জানান।
সর্বশেষ প্রশ্ন, আমাদের ভাই প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তির যদি শুধু একজন মেয়ে সন্তান হয় তাহলে তার সম্পদের অবস্থাটা কি হতে পারে? তিনি কি অন্যকে মালিক না হওয়ার চিন্তায় নিজের মেয়েকে সবটাই লিখে দিতে পারেন কি না? জবাব, একজন যদি মেয়ে হয় তাহলে শরীয়তের বিধান অনুযায়ী বাবার অর্ধেক সম্পদ সে পাবে, আর অর্ধেক সম্পদ বাকি ওয়ারিসরা পাবে। সেই বাকি ওয়ারিসরা যদি ভাতিজা হয় বা আরও যে হয়, সেই অর্থাৎ বাকি ওয়ারিসরা অর্ধেক সম্পদ পাবে। এটাই হলো শরীয়তের বিধান। এখন অন্য ওয়ারিসরা যেন না পায়, মেয়েই সবটা পায়, এই জন্য যদি বাবা জীবদ্দশায় সব সম্পদটুকু মেয়ের নামে লিখে দেয় এই চিন্তায় যে অন্যরা যেন না পায়, তাহলে এটি অবশ্যই হারাম হবে, কখনো জায়েজ হবে না। কারণ শরীয়ত যাদেরকে দিয়েছে আপনাকে তাদেরকে দিতে হবে, বঞ্চিত করতে পারবেন না। আল্লাহু তাআলা আলাম। আবার আসলে অনেকদিন পরে বলা, এখানে প্রথম আসা, ইনশাআল্লাহ কাছাকাছি সময় আবার আমরা সময় দিব, লম্বা সময় দিব ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।